কাউকে প্রোপাগান্ডা ছড়াতে দিবা না, কোনো ব্যক্তিকে সুযোগ নিতে দিবা না। তোমাদের শ্রম, তোমাদের মেহনত, তোমাদের স্বাধীনতা তোমরা বজায় রাখবা। তোমাদের যদি মেহনত নিয়ে যায় তখন তোমরা আফসোস করবা, ব্যাপারটা বুঝতে পারছো? তোমাদের যেন আফসোস করতে না হয় যে আমরা কষ্ট করছি, আমরা মাঠে নামছি, আমরা গুলি খাইছি, কেউ সুবিধা নিচ্ছে। এই সুবিধা বাজতে জায়গা দেওয়া যাবে না, ঠিক আছে? তোমরা স্টুডেন্ট, তোমরা ফ্রন্টলাইনে ছিলে, তোমরা হিরো, আমরা মেহমান, আমরা আসছি তোমাদের সাথে উদযাপন করতে, আমরা এখানে ক্ষমতা দেখাইতে আসি না, কথাটা বুঝতে পারছো? তোমাদের, তোমরা সবকিছু নিয়ে কথা বলবা, তোমরা স্বাধীন, মন খুলে কথা বলবা, মন খুলে লিখবা, কোনো ভয় নাই, কোনো বিপত্তি নাই। ব্যাপারটা বুঝছো? ব্যাকের বাজার, আলামিন বাজার, তমদ্দি বাজার, কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই, ব্যাপারটা বুঝতে পারছো? কে কোথা থেকে আসে ম্যাটার করে না, সবার বিপদে সবাই ঝাঁপায় পড়বা, কাউকে গায়ে হাত তুলতে দিবা না, কোনো উচ্ছৃঙ্খল কিছু করবা না, এটা রিকোয়েস্ট। কথা এখানে শেষ করলাম, ভাঙচুর করবা না, শেষ।
কোনো ভাঙচুর করবে না, রাষ্ট্রীয় কোনো সম্পদ কোনো হানাহানি করার দরকার নেই, আমাদের টাকা।
বুঝছো? এতটুকুই বলার ছিল তোমাদেরকে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। Hatiya New, সারা দেশের কথা সব সময়।